নমস্কার আমি অনির্মন চৌধুরী আর আপনারা দেখছেন নিউজ বাংলা কালিয়াগঞ্জের মুস্তাফা নগর গ্রাম পঞ্চায়েতের কুনোর এলাকায় একটি বিয়ে বাড়িকে ঘিরে উত্তেজনা ছড়ালো পরিস্থিতি স্বাভাবিক করতে ছুটে আসে কালিয়াগঞ্জ পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয় জানা যায় কুসুমুন্ডি ব্লকের প্রত্যন্ত এলাকার এক যুবতীর সাথে ধরমপাড়ার যুবক সুকুমার রায়ের বিয়ে ঠিক হয় কি ঘটেছে সেখানে দেখাবো বিস্তারিত সঙ্গে থাকো কালিয়াগঞ্জের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের কুনুরের ধরমপাড়া এলাকায় একটি বিয়ে বাড়িকে ঘিরে উত্তেজনা ছড়ালো পরিস্থিতি স্বাভাবিক করতে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয় জানা যায় কুষমন্ডি ব্লকের প্রত্যন্ত এলাকার এক যুবতীর সাথে ধরমপাড়ার যুবক সুকুমার রায়ের বিয়ে ঠিক হয় বারোই জুন বৃহস্পতিবার ছিল চার হাত এক করার কথা মেয়ের বাড়ি থেকে এক লক্ষ টাকা বিয়ের যৌতুক হিসেবে দেওয়া হয় ছেলের বাড়ির অভিযোগ প্রথমে মেয়ের বয়স বলা হয়েছিল আঠারো কিন্তু রেজিস্ট্রি করতে গেলে দেখা যায় আঠারো বছর হয়নি ফলে মেয়েকে বিয়ে করতে চায়নি শেষ মুহূর্তে এদিকে বিয়ে বাড়িতে প্যান্ডেল থেকে শুরু করে বিয়ের প্রস্তুতি নিয়ে নিয়ে নেওয়া হয় ছেলের বাড়ির পক্ষ থেকে শেষমেশ তড়িঘড়ি রায়গঞ্জের এক যুবতির সাথে নিজের বাড়িতে নিয়ে এসে সুকুমারের বিয়ে প্রস্তুতি চলছিল আগে যার সাথে বিয়ে ঠিক হয় সেই মেয়ে সহ তার পরিবারের কিছু লোক সুকুমারের বাড়িতে আসে এবং যৌতুকের যে এক লক্ষ টাকা দেওয়া হয় এবং যেসব সামগ্রী দেওয়া হয় তার ফেরত চাওয়া হয় কিছু কথা কাটাকাটি হওয়াতেই দু পক্ষের মধ্যে এলাকায় উত্তেজনা ছড়ায় খবর দেওয়া হয় তালেগঞ্জ থানার পুলিশকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয় এবং আগামী আগামীকাল কালিয়াগঞ্জ থানায় দুই পক্ষের মধ্যে মুচলেখা নেওয়া হবে এক লক্ষ টাকা সহ বিয়ের সামগ্রী সুকুমার ফেরত দেবে মেয়ের পরিবারকে আপনার নাম কিন্দুলি রায় বাড়ি কোথায় আপনার ফজলা আচ্ছা বিয়ে বাইতে কেন সে গন্ডগোল হলো কি কারণে এটা বিয়ে বাইতে গন্ডগোল হলো যে আমার মেয়েকে তো ওরা নেবে না

মেয়ের সতেরো বছর পাঁচ মাস পরে কি হলো তারপর পরে তখন আমরা এখানে আসলাম আসে বললাম যে পাঁচ ছ মাস রেট করো তারপর বিয়েটা ধুমধাম করে হবে যা আসা এমনি যা আসা হবে ওরা কে না আমরা টাকা ফেরত দিব না আমরা ওই মেয়েকে নিব না দেড় লাখ টাকা দিয়েছি একটা সোনার চ্যান দিয়েছি হ্যাঁ আজকে টাকা চাইতে গেছিলাম আগে টাকা চাননি

এক সপ্তাহের মধ্যে টাকা পেমেন্ট করে দেবে লিখিত হয়েছে সমস্যার সমাধান হবে কি কিভাবে যে আপনার তো মেয়ের বিয়ে ভেঙে গেল হবে পয়সা করে যদি ম্যানেজ করে দিয়ে আপনারা রাজি হয়ে দেবেন হ্যাঁ